তো প্রিয় দর্শক, এই সেই চাচা যে কিনা ইতিমধ্যেই একটি সুন্দরী বউ খুঁজতেছে, কিন্তু বউ সে পাচ্ছে না। হঠাৎ করে এই যে দেখতে পাচ্ছেন এই একজন সুন্দরী আপু, সে আসলে প্রস্তাব দিয়েছে যে উনি বিয়ে করতে চায়।
এই তোমরা না
এটি হচ্ছে না 200 কেজি ওজন লাগবো, এটি হচ্ছে না 200 কেজি ওজন লাগবো।
হ্যাঁ, 200 কেজি ওজন।
হ্যাঁ,
ও আল্লাহ রে আল্লাহ, কি কয় কি কয়, তার বউয়ের ওজন 200 কেজি হতে হইব।
চাঁদের হওয়ার মতো সুন্দর হতে হবো,
কির মতর?
চাঁদের সূর্যের আলোর মতন আলো হতে হবো।
বউর চেহারা সূর্যের আলোর মতো হতে হবে।
হ্যাঁ,
তো এই যে আপু এসে ওনাকে প্রস্তাব দিয়েছে, সে আসলে ব্যর্থ, তাকে পছন্দ করে না উনি।
ওটা না, ও আলগে দিয়ে ভালো না।
আলিগাতি মানুষ।
তো আসলে সে ব্যর্থ, মানে সে প্রস্তাব দিয়েও কিন্তু সে আজকে ব্যর্থ হয়ে গেল ওনার কাছে। উনি যেরকম ওয়াইফ চাচ্ছে 200 কেজি ওজন, চাঁদের মতো সুন্দর, সে তাহলে কিন্তু তার
আবার 5 লক্ষ টাকাও,
ওরে বাবা রে বাবা, 5 লাখ টাকা যৌতুকও চায়।
5 লাখ লাখ 5 লাখ না, 5 লক্ষ,
5 লক্ষ টাকা, 5 লাখ না কিন্তু 5 লক্ষ টাকা হইলে উনি বিয়ে করবে। তাহলে উনি এই যে মানবতার জীবনযাপন করছে, এটা থেকে আসলে উনি
আর R15 এর ভুল লাগবো
মোটরসাইকেল লাগবে না,
5 লক্ষ টাকা সবে কিনে যায়।
না।
5 লক্ষ টাকা হইলে সবাই কিনতে পারবে।
আমার বিয়ে করেন, আমি খুঁজে একটা R15 কিনাও নি।
হ্যাঁ,
এই যে আপুরে বিয়ে করলে আর আপু
দরকার পড়লে আমি বাস গাড়ি লিখে দিই।
R15 দিবে, R15।
না না, তোর স্বামী রেখে আমার স্বামী রেখে দিমু। বাস গাড়ি দিয়ে দেয় আপনারে।
বাস গাড়ি আছে আপনাকে? মাশাল্লাহ মাশাল্লাহ, ওনাদের বাস গাড়ি আছে, কিন্তু ওনাকে R15 কিনে দেবো বলছে।
100 লোক 5 লক্ষ টাকা আলগে দিয়ে পাইতো না।
তো এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেল এখানে মানবতার জীবন, আঙ্কেল বলবো না নানা বলবো, সে মানবতার জীবন যাপন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায়। আর এই হলো যে সে ঝুপড়ি ঘরে বসবাস করতেছে। তো এই জায়গাটা কোথায় সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। এখানে আপু আছে, আপু একটু ঠিকানা একটু বলে দেন আমাদের এই ভিডিওতে।
এটা হচ্ছে দিগপাইত গ্রাম, আর এটা হচ্ছে জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা।
সরিষাবাড়ি থানা, জামালপুর জেলা, দিগপাইত গ্রামে আমরা চলে আসলাম। তো এই গ্রামেই কিন্তু সেই ভাইরাল ব্যক্তি যে কি না একটি বিয়ে করতে চায়, 200 কেজি ওজন এবং তার ওয়াইফ সুন্দর হতে হবে এবং তাকে সঙ্গে সঙ্গে 5 লাখ টাকা, 5 লক্ষ টাকা দিতে হবে তাকে।
5 লক্ষ টাকা।
5 লাখ টাকা দিলে চলবে না। তো ওনার ডিমান্ড বেশি কিছু না, মাত্র 5 লক্ষ টাকা।
5 লাখ।
5 লক্ষ টাকাই হলেই উনি এখান থেকে সে মানবতার জীবনযাপন ছেড়ে দেবে। তো আপনারা দেখেন ওনার পছন্দ মতো যদি কোনো সুন্দরী তরুণী থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
200 কেজি ওয়েটের বলে দেন, 200 কেজি। এই 200 কেজি ওয়েট পাইছি।
আর অবশ্যই সেই সুন্দরী তরুণী,
ওই যে কালাম জাংলার মধ্যে সোহাগ সাহেব নাটকের মধ্যে ওইটা ওই মেয়েটা 200 কেজি ওজন হবো, তাদের মতো সুন্দর ওই মেয়েটার হাতে মানাবো পালা 5 লক্ষ টাকা দিব।
তো 200 কেজি ওজন হলেই কিন্তু বিয়েটা করবে উনি।
আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ।
তো সেরকম কেউ যদি থেকে থাকেন ক্যান্ডিডেট, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।